আজান তো দিচ্ছে, যাই বাজারে গিয়ে বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি, ঘরে আর ভালো লাগতেছে না। এখন আবার কে ফোন দিল? কিরে, কেমন আছিস?
আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। কই তুই?
এই তো বাসায় আছি, তুই কই?
এই তো বাজারের দিকে যাচ্ছি, তুইও চলে আয় মন্টু চায়ের দোকানে, দুজনে বসে আড্ডা দিব। যাই ঘুরে আসি। দাঁড়ান ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
এই তো ভালো।
আপনাকে তো এখন মসজিদে দেখা যায় না, কি ব্যাপার? কই যাচ্ছেন এদিকে?
এই তো বাজারে।
আরে ভাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে কি বলেছেন জানেন? আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ তাআলার নিকট সর্বোৎকৃষ্ট সর্বোত্তম জায়গা হলো মসজিদ এবং সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার। আপনি সেই বাজারের দিকেই যাচ্ছেন, চলেন বাজারের দিকে না গিয়ে মসজিদে গিয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করি। আল্লাহ তাআলাকে রাজি খুশি করলে আল্লাহ হয়তো আমাদেরকে জান্নাত দেবেন।